আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওতে দেখতেছেন একটি ভিটামিনের বোতল যার নাম শরবত ফাওলাদ। এই ভিটামিনের বোতল খুবই কার্যকরী একটি ভিটামিন, যার দামও খুব কম, মাত্র একশো সত্তর টাকা। এটি নিয়মিত যদি আপনারা সেবন করেন তাহলে রক্ত স্বল্পতা, রক্তে লোহিত কণিকার অভাব, ক্ষুধামন্দা, যকৃতের দুর্বলতা, শারীরিক মানসিক দৈহিক শক্তি বৃদ্ধি পাবে, অর্থাৎ আপনার শরীরে রক্তকণিকা তৈরি করবে। এর দাম কম কিন্তু কার্যকারিতা খুব ভালো, যাকে এক কথায় বলে দামে কম মানে ভালো। আর এর দাম কম থাকার কারণ হলো এটি বাংলাদেশের স্বনামধন্য company M X N modern herbal group কোম্পানির প্রোডাক্ট। এই কোম্পানির প্রায় প্রোডাক্টটি একটু দাম কম, তবে কার্যকারিতার দিক দিয়ে খুবই ভালো। যাই হোক, কাস্টমার আসছে, সবাই ভালো থাকবেন।